হাই, আমি পায়েল, সবাই কেমন আছো? আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার খুব প্রিয় একটি কাজ, যেটা ছিল অশোকনগর বিল্ডিং মোড় সংগঠনী ক্লাবের এবছরের দুর্গাপুজো প্যান্ডেলের একটি কাজ। আর এই অর্ডারটি আমাকে করেছিল চন্দনদা। চন্দনদাকে আমি বহুদিন ধরেই চিনি। তো ও আমার কাছে প্রায় 50টা মাটির থালা এবং 15টার মতো মাটির সরা অর্ডার করেছিল। যেহেতু এবছরে পুজো প্যান্ডেলের থিম ছিল মাটির ঘরে মা, তো সেই অনুযায়ী চন্দনদা আমাকে বলেছিল প্যান্ডেলের থিম অনুযায়ী তুই তোর মতো করে করে দিস। আমি সেটাই চেষ্টা করেছি আমি আমার মতো করে করার। আর খুব বেশি দিন ছিল না আর কি, পুজোর কয়েকটা দিন আগেই ও আমার কাছে অর্ডারগুলো করে। তো সময় বার করে নিজের মতো করে করার চেষ্টা করেছি আমি। বাকিটা তোমরা জানিও কেমন হয়েছে। তো এর আগেও আমি কাজ করেছি এরকম পুজো প্যান্ডেলে, তো সেটা যেহেতু আমার নিজের পাড়ার, নিজের ক্লাবের পুজো প্যান্ডেলের কাজ করেছি, তো এটা আমার কাছে একটু ডিফারেন্টই, কারণ অন্য একটা ক্লাবের পুজো এবং সেখানে আমার কাছে অর্ডার এসছে, কেমন কি করতে পারবো না পারবো এবং অনেক মানুষ আসবে দেখবে কেমন কি বলবে না, একটু নার্ভাস ছিলাম আমি। তো আলটিমেটলি করেই ফেললাম, তোমরা জানিও কেমন হয়েছে। আর যেহেতু অনেকটা দিন লেটও হয়ে গেল ভিডিওটা পোস্ট করার, আমার কাছে তো খুব একটা ভিডিও ছিল না, আর সমস্ত ভিডিও আমি নিতেও পারিনি, জাস্ট দু তিনটে ভিডিও ছিল, ওগুলোই অ্যাডজাস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার।